গ্রহণে উদ্বুদ্ধ করছে এবং দেশপ্রেমিক জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। 1994 সাল থেকে বাংলাদেশ স্কাউটসে মেয়েদের অন্তর্ভুক্তি অনুমোদন পেয়েছে, কিন্তু বর্তমানে বাংলাদেশ স্কাউটসে মেয়েদের সংখ্যা মোট স্কাউট সংখ্যার মাত্র 13%-এরও কম। এই সংখ্যাকে আরও বাড়াতে হবে। আমি আশা করি স্কাউটিংয়ে নারীদের অংশগ্রহণ বাড়াতে কার্যকরী উদ্যোগ নেওয়া হবে। দেশে স্কাউটের মাধ্যমে সমাজ উন্নয়ন কার্যক্রমের অবারিত সুযোগ রয়েছে। এই সুযোগ রোভার স্কাউটগণ কাজে লাগাতে পারে। শুধু জাতীয় পর্যায়ে নয়, অঞ্চল ও জেলা পর্যায়েও এ ধরনের সমাজ উন্নয়ন ক্যাম্পের আয়োজন করা যেতে পারে। আমি নিজে একজন স্কাউট ছিলাম। আজ আমার শৈশবের স্মৃতি মনে পড়ে। তোমাদের মতো স্কাউট পোশাক পরে গলায় স্কার্ফ ঝুলিয়ে আমার শৈশব কেটেছে। হাতে কলমে ট্রুপ মিটিং করেছি, করাচি জাম্বুরিতে অংশগ্রহণ করেছি। আমার আজও মনে আছে, চট্টগ্রামের একটি মাঠে সারা বছরই স্কাউটিং কার্যক্রম চলত। সেই এলাকা এখন জাম্বুরি মাঠ নামে সবার কাছে আজও পরিচিত। সুপ্রিয় স্কাউট পরিবারের সদস্যরা, এবারের কমডেকার থিম নির্ধারণ করা হয়েছে বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং। এটা অত্যন্ত সময় উপযোগী। এদেশের ছাত্র শ্রমিক জনতা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশে আর যেন এদেশের মাটিতে স্বৈরাচারের পুনরাবৃত্তি না ঘটে, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইতিহাস আমাদের সেই সুযোগ করে দিয়েছে, সেই সুযোগের যথাযথ ব্যবহার করতেই হবে। আমরা সকলে মিলে সত্যিকারের একটা সুন্দর বাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলব। দেশপ্রেমের অগ্নিশিখায় অমর আটজন স্কাউট জুলাই আন্দোলনে সাহস ও ত্যাগের অনন্য নজির স্থাপন করেছে। তাদের আত্মদান প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা হয়ে থাকবে। এই তরুণ স্কাউটরা আমাদের স্মরণ করিয়ে দিয়েছে যে দেশের জন্য ত্যাগ কখনো বৃথা যায় না। তাদের রক্তস্নাত স্বপ্ন আজ আমাদের পথ দেখাচ্ছে, অনুপ্রাণিত করছে সংগ্রামী চেতনাকে। বাংলাদেশ স্কাউটস আন্তর্জাতিক পরিমণ্ডলে যথেষ্ট শক্তিশালী। আমাদের এই অবস্থানকে আরও সুদৃঢ় করতে হবে। বাংলাদেশ স্কাউটসের পাশে বাংলাদেশ সরকার সহায়ক ভূমিকা পালন করবে। বিশ্ব স্কাউটদের নেতৃত্বেই বৈষম্যহীন সমাজ তথা বৈষম্যহীন বিশ্ব গড়ে উঠুক, এটাই আমাদের প্রত্যাশা। আমি সপ্তম জাতীয় কমডেকার সার্বিক সাফল্য কামনা করে এর শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।